নমস্কার, শুভ সকাল বন্ধুগণ, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজ বৃহস্পতিবার আর আপনারা দেখছেন ইলামবাজার সবজি মার্কেট। আর আমাদের এই মার্কেটটি পশ্চিমবাংলার মধ্যে অবস্থিত। আর আমাদের এই মার্কেট ভোর 4টে থেকে সকাল 10টা পর্যন্ত প্রতিদিন খোলা থাকে। আর আমি সুজিত, আমি আমার এই ছোট্ট চ্যানেলে প্রতিদিনের যে সবজির পাইকারি দাম, সেই দাম সম্পর্কে আলোচনা করে থাকি। তো আপনারা যারা প্রতিদিনের সবজির দাম সম্পর্কে জানতে চান তারা আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। তাহলে চলুন আর দেরি না করে আজকে কোন সবজি কী দামে বিক্রি হলো সেগুলো জেনে নিই। টমেটো, এগুলো লোকাল চাষির 4 টাকা কিলো, ব্যাগে করে আগের দিন দিয়ে গেছে, রাতের ভিডিও এগুলো। দেখুন এগুলো সব আগের দিন নামিয়ে যায়, মানে রাতের বেলায়, মানে বুধবার রাতে দিয়ে গেছে। এ দেখুন এই টমেটো 4 টাকা, বাঁধাকপি 5 টাকা, ফুলকপি 5 টাকা, শসা বিক্রি হলো 15 টাকা কেজি, লোকাল শসা এগুলো। চাষিরা এইভাবে ব্যাগে করে মাল নিয়ে আসে, আর বাইরের মালও আসে। আর দেখুন বাঁধাকপি 5 টাকা, বড় বড় সাইজ 5 টাকা পিস আর 4 টাকা পিস। এ দেখুন এটা বিক্রি হয়েছে 5 টাকা পিস। এগুলো আগের দিন চাষিরা নামিয়ে দিয়ে যায়। এ দেখুন চাষিরা বস্তায় করে ভরে নিয়ে এসেছে, নিয়ে সেগুলো এখন সাজানো হবে, লাল লাগানো হবে। তো আপনারাও যদি কেউ চান যে এরকম পাইকারি দামে মাল বেচব, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর কেউ যদি পাইকারি দামে সবজি মাল কিনতে চান, আপনারা আসুন আমাদের ইলামবাজার মার্কেটে, এখান থেকে সস্তা দামে মাল কিনে নিয়ে যান। ফুলকপি, দেখুন বড় সাইজ ফুলকপি 5 টাকা পিস, খুবই সস্তা এখন। আর টমেটো তো 4 টাকা 3 টাকা, এবং সব এগুলো টমেটো, এগুলো বিক্রি হচ্ছে 4 টাকা, 4 টাকা কিলো। ব্যাগ ব্যাগ 4 টাকা কেজি। আর ব্যাগগুলো রিটার্ন করতে হয় চাষিদের। ডাটা বিক্রি হলো 90 টাকা আর 80 টাকা, 80 টাকা কেজি। ক্যাপসিকাম 25 টাকা কেজি, এ দেখুন ক্যাপসিকাম 25 টাকা কেজি। ভেন্ডি 60 টাকা কেজি, এগুলো হচ্ছে ভেন্ডি 60 টাকা কেজি। গাজর 15 টাকা কেজি, এগুলো সব বাইরের মাল। দেখুন বস্তা বিক্রি হলো 14 টাকা। বিট 25 টাকা কেজি। লঙ্কা 40 টাকা, 35 টাকা কেজি। আর এটা বিক্রি হলো 40 টাকা কেজি।
বেগুন লোকাল চাষির 15 টাকা কেজি, মটরশুঁটি 16 টাকা কেজি। এগুলো কিন্তু সব পাইকারি দাম। তো লালতে শাক বিক্রি হচ্ছে 40 টাকা কেজি, খুবই সস্তা এখন 40। 10-15 দিন আগেই 80 টাকা 100 টাকা বিক্রি হচ্ছিলো, তখন কম, এখন প্রচুর পরিমাণে। আর রবিবার থেকে তো রোজা শুরু হচ্ছে, তখন শুধু তরমুজ বিক্রি হবে। তরমুজ অলরেডি মার্কেটে চলে এসেছে, এখন 16 টাকা দাম। টমেটো এগুলো 3 টাকা কেজি। ট্রেনের টমেটো আর চলবে না বাইরে, লোকাল মাল খুব আমদানি। পুঁই শাক 15 টাকা কেজি, এ দেখুন ছোটো ছোটো পুঁই 15 টাকা কেজি। এগুলো চালানি মাল। লাউ 5 টাকা 6 টাকা পিস, এই লাউ 5 টাকা 6 টাকা পিস বিক্রি হচ্ছে। কুমড়ো বাছাই 10 টাকা, পরে 8 টাকা কেজি। যেমন পেঁয়াজ বিক্রি হলো 31 টাকা কিলো। আর রসুন, বড় রসুন কাঁচা 35 টাকা কিলো। আর আদা দেখুন গোটা দিয়ে দিলাম 42 টাকা কিলো। করলা, লোকাল করলা 42 টাকা কিলো। ঝিঙে, দেখুন ঝিঙে বিক্রি হলো 35 টাকা আর 32 টাকা। ক্যাপসিকাম 25, গাজর, এঁচোড় বাছাই 50, গড়ে 40। আর লঙ্কা 40 টাকা কিলো, মাইক্রো 40 আর কেঁচা লঙ্কাও 40। এ দেখুন এঁচোড় গোটা কেরি প্যাকেট 40 টাকা কিলো। আর বেছে যারা নিচ্ছে এঁচোড় তাদের 45 টাকা কিলো, 50 টাকা কিলো। আর লাফা 40 টাকা কিলো। এই দেখুন লোকাল চাষির লাফা 40 টাকা কিলো। ধনে পাতা 20 টাকা কিলো। এখন মার্কেটে খুবই সস্তা বাজার, যাই হোক। আর দেখুন এই কলাটা কত বড় কাঁদি ছিল, নিচে 2 টাকা পিস। প্রিয় দর্শকবৃন্দ, ভিডিওটিতে কোথাও ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা করবেন। আর আপনাদের যদি কোথাও কিছু বুঝতে অসুবিধা হয় আপনারা কমেন্ট করবেন বা যোগাযোগ করবেন। আজকের ভিডিও এটুকুই, আবার পরের দিন নতুন ভিডিও নিয়ে আসবো।